Cricket জগতের এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শ্রীলঙ্কার উইকেটরক্ষক ব্যাটসম্যান Niroshan Dickwella আন্তর্জাতিক cricket থেকে নিষিদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে Srilanka Cricket বোর্ড তাকে সব ধরনের cricket খেলা থেকে নিষিদ্ধ করেছে, যেখানে সদ্য সমাপ্ত লঙ্কান প্রিমিয়ার লিগ চলাকালীন ডোপিং টেস্টে পরীক্ষায় ব্যর্থ প্রমাণিত হন তিনি। আর তারপর থেকে সব ধরনের cricket খেলা থেকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করেছেন Niroshan ডিকওয়েলাকে। দু হাজার চব্বিশ সালে এলপিএল লিগে ডিকওয়েলা গলের হয়ে অধিনায়ক ছিলেন তিনি, যেখানে তিনি ডিকওয়েলা গলের হয়ে ব্যাট হাতে একশো তিপ্পান্ন দশমিক তিন তিন স্ট্রাইক রেটে দশ ইনিংসে একশো চুরাশি রান করেছিলেন, যার সুবাদে তার দল ডিকওয়েলা গল ফাইনালে ওঠে। তবে ফাইনালে হতাশাজনক পারফরমেন্সে বিদায় নিতে হয় তাদেরকে। Niroshan ডিকওয়েলাকে নিষিদ্ধ করা হয় এই প্রথম নয়, এর আগে দু হাজার একুশ সালে তাকে এক বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তারপর বায়ো বাবল লঙ্ঘনের জন্য তাকে ও সঙ্গে দাসুকা গুলাখা এবং কুশল মেন্ডিসকে নিষিদ্ধ করা হয়েছিল। এরপর থেকে দলে নিয়মিত জায়গা করে নিতে ব্যর্থ হন তিনি। Niroshan Dickwella শ্রীলঙ্কা জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত চুয়ান্নটি টেস্ট ম্যাচে তিরিশ দশমিক নয় সাত গড়ে দু হাজার সাতশো সাতান্ন রান করেছেন, যার মধ্যে বাইশটি হাফ সেঞ্চুরি রয়েছে। এছাড়াও পঞ্চান্নটি ওডিআই ম্যাচে একত্রিশ দশমিক চার পাঁচ গড়ে এক হাজার ছশো চার রান করেন। আর চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচে যেখানে তিনি চারশো আশি রান করেন।